এই জন্য মাজারের বিরুদ্ধে যাবেন না, মাজারে অন্যায় অপকর্মের বিরুদ্ধে যান। মাজারে যারা সেজদা দিচ্ছেন তাদেরকে টেনে তোলেন, তুলে ওদেরকে বলেন এটা শিরক, আপনার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। কোনো মাজারে তো দূরের কথা, এমনকি নবীকে সেজদা করার অধিকার দেওয়া হয়নি, সেখানে আপনি মাজারে সেজদা করার অধিকার আপনাকে দিল কে? আপনি একমাত্র আল্লাহকে সেজদা করেন। তো এই মাজারে গিয়ে জিয়ারত করে আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার বন্ধু সাহিত্য তার ওসিলায় আমাকে দেন। তারপরেও শোক কয়দিন? আজকে অনেকেই উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছে বুঝতে না পেরে। আমি পায়ে হাত দিয়ে বলবো, আল্লাহ এদেরকে হেদায়েত দিক, কারণ কারোর উপর রাগ করার দরকার নাই। কারণ রাগারাগি করে কখনো ইসলাম হয় না, অন্যায় কটু ভাষা দিয়ে কাউকে ইসলাম বোঝানো যায় না। আমার নবীজিকে লক্ষ্য করে সূরাতুল আলে ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নবী গো, আপনাকে আমি কটাক্ষ ভাষার ভাষী করি নাই, আপনাকে সুমিষ্ট ভাষী করেছি, সুন্দর ভাষার মানুষ করেছি। আপনাকে গালিগালাজ করার জন্য আমি আল্লাহ পাঠাই নাই, আমি আল্লাহ আপনাকে সুন্দর ভাষা দিয়েছি, যে ভাষার দ্বারা মানুষকে আপনি আকৃষ্ট করবেন। আপনি যদি কটাক্ষ করে কাউকে কথা বলতেন, আপনি যদি কাউকে হেয় করে কথা বলতেন, নবী গো, ওরা আপনার কাছে পৌঁছতে পারতো না, ওরা দিন বুঝতে পারতো না। আপনাকে এমন ভাষা, এমন সৌন্দর্যের ভাষা দিয়েছি, এমন একটা আখলাক আপনাকে দিয়েছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে উত্তম থেকে উত্তম চরিত্র দিয়েছি। আপনি মার খেয়েছেন, তবুও কারোর জন্য বদদোয়া করেন নাই। আপনি মার খেয়েছেন, তবুও কারোর উপর রাগ করেন নাই। নবী গো, এই জন্য আপনার কাছে মানুষগুলো আসতে পেরেছে। যতই ওরা আপনার বিরোধী হোক, যতই ওরা আপনাকে কটাক্ষ করুক, যতই ওরা আপনাকে গালি দেখ, নবী গো, আপনি তাদের জন্য দোয়া করেন। কিসের দোয়া? আপনি তাদেরকে মাফ করার জন্য এবং তাদেরকে হেদায়েতের জন্য আপনি দোয়া করেন। সুবহানাল্লাহ। এজন্য সত্যিকারের আলেম ওলামা যারা, আমার ফুরফুরা মাসলাকের মানুষগুলোকে দেখবেন ভালো করে, ফুরফুরা হুজুরদেরকে দেখবেন, ওনারা যখন ওয়াজ করে খুব ঠান্ডা মাথায়, শিথিল ভাষায়, ঠিক কিনা? এজন্য সুন্দর ভাষা মানুষকে অনেক কিছু বুঝাতে সাহায্য করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেন, নবী গো, এটা যদি এই আয়াতটা নেতা যারা তাদের জন্য এই আয়াতটা বেশি বেশি পড়া দরকার। নেতাদের চরিত্র এরকম হওয়া দরকার যে যেই হোক না কেন, সে যদি আপনার বিরোধীও হয়, তার জন্য দোয়া করে আল্লাহ তাকে হেদায়েত দেন, তাকে আপনি মাফ করে দেন। আমার নবীকে ডাক দিয়ে বলে, আপনি নিজের জন্য ক্ষমা চান, তাদের জন্য ক্ষমা চান। সুবহানাল্লাহ। আমার ক্ষতি করতেছে, তারপর আল্লাহ শিক্ষা দিচ্ছেন যে আপনার ক্ষতি করতেছে আপনি তার জন্য ক্ষমা চান। সুবহানাল্লাহ। এটাই ইসলাম। ইসলাম সৌন্দর্য শেখায়। ইসলাম কাউকে কটাক্ষ করা, এই মারামারি করা। আজকে দেখলাম ঈদে মিলাদুন নবীর র্যালিতে আজকে কিছু মানুষ হামলা করেছে। যারাই করুক আর যেই করুক না কেন, আমি তাদেরকে বলবো, আমার আল্লাহর হাবিব বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমু মিন লিসানি ওয়া ইয়াদিহি, মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে আরেক মুসলমান নিরাপদ থাকে।
আপনারাও হানাফি মাযহাবের মানুষ, যারা ঈদে মিলাদুন্নবী করতেছে ওরাও হানাফি মাযহাবের মানুষ, ঠিক কিনা? এখন আপনারা তাদের উপর হামলা করলেন। আমার নবী বললেন, যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ নয় সে মুসলমানই না। আপনি কি করলেন এটা? আপনার যদি কোনো ফুরি মাসালালি সমস্যা থাকে, সেটা সুন্দর করে আলেমে আলেমে বসে বা আপনারা নিজেরা নিজেরা বসে, যারা করছে আপনি বুঝতেছেন না, যারা করতেছে তাদের ভালো কোনো আলেমের কাছে গিয়ে আপনি বুঝে নেন যেটা আপনারা কেন করছেন। যদি বুঝেন না ধরে আরেকজন আলেমের কাছে যান, তারপরে যদি দেখা যাচ্ছে না আপনার এটা ভুল মনে হচ্ছে, তাহলে তাদেরকে বুঝান। কিন্তু এই হাঙ্গামা, দাঙ্গা হাঙ্গামা, এরপরে মাজার ভাঙ্গা, মাজার ভাঙ্গার পক্ষে আপনারা কেন গেলেন? মাজারের পাশে যে অন্যায়গুলো হচ্ছে, গাঁজাখোররা বসেছে, ঢোল তবলা নিয়ে মহিলা পুরুষ নাচানাচি করতেছে, এটার আপনারা হটান, এটার পক্ষে আমরাও। কারণ এই গাঁজাখড়ি করতে গিয়ে আজকে ধর্মটাকে, অর্থাৎ আমাদের অলি আল্লাহর পথটাকে নষ্ট করে দিয়েছে, ঠিক কিনা? গাঁজাখোরের বিপক্ষে আমিও। বেনামাজি নামাজ পড়ে না, সারাদিন গাঁজা নিয়ে টানতেছে, এদেরকে আপনারা হটান, তাও তাদেরকে মেরে ধরে নয়, তাদেরকে বুঝানোর চেষ্টা করেন, বুঝে ওখান থেকে ধীরে ধীরে সরানোর চেষ্টা করেন, অথবা প্রশাসন দিয়ে তাদেরকে সরায় দেন। কিন্তু তা না করে সেখানে গিয়ে হামলা করে আপনি মাজারের উপরে হামলা কেন করতেছেন? মাজার তো কোনো অপরাধ করেনি, অপরাধ করতেছে অপরাধীরা, তাকে আপনি আটকান। বরং এই মাজারগুলো হলো ইসলামের নিদর্শন। ভারতবর্ষের ভিতরে ইসলাম নিয়ে এসেছিল যারা, তাদের মাজার আছে, বোঝা যায় এই মাজার আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে এসেছিলেন। এই মাজার ভাঙ্গার মূলে হলো ইসলামটা যে ওলি আল্লাহরা নিয়ে এসেছেন, এটা যেন মানুষ বুঝতে না পারে, এই জন্য মাজারগুলোকে ভেঙে দাও। তবে হ্যাঁ, যেগুলো মাজার মিশেই হঠাৎ করে বের হয়েছে, হঠাৎ করে মানে কি এমনি এমনি কিছু মানুষ একটা কাপড় দিয়ে করে বানায় দিছে, এগুলো আলাদা কথা। কিন্তু আপনাদের এখানে শুয়ে আছেন হযরতে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, তাবরিজি রহমতুল্লাহ আলাই, আমার বগুড়াতে শুয়ে আছেন হযরতে শাহ সুলতান মাহিসার বলকি রহমতুল্লাহ আলাই, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাই। এমনকি এরা ভাঙতে ভাঙতে যখন শাহপরানের মাজার পর্যন্ত চলে গেছে, তখন বোঝা গেছে এরা আসলে মাজার ভাঙ্গা উদ্দেশ্য নয়, ইসলামটাকে মিটিয়ে দেওয়া এদের উদ্দেশ্য। এরা যদি ভণ্ডামির মাজারগুলো নষ্ট করে দিত, তাও নষ্ট করে কারোর উপর আঘাত করা নয়। ইসলাম আঘাত করা কাউকে পছন্দ। সুন্দর ভাষা দিয়ে বুঝান, কেন মানুষকে আঘাত করছেন? আঘাত করতে গিয়ে আপনি ইসলামটাকে কুলুষিত করতেছেন। বিজাতিরা দেখতেছে, ইহুদি খ্রিস্টানরা দেখতেছে, ব্যাস মুসলমানে মুসলমানে ভালোই লাগছে, এখন আমরা বসতে গেলে হাসাহাসি করি। এটা আমরা সুযোগ করে দিয়েছি। খবরদার, মাজারের পাশে অন্যায় যেগুলো হচ্ছে, কমিটি যারা আছে তাদের কাছে যান, আপনারা তাদেরকে নিয়ে, প্রশাসন নিয়ে, এলাকাবাসীর মাতামুরব্বীদেরকে নিয়ে সেখানে বসে তাদেরকে ধীরে ধীরে বুঝায়া পারলে ইসলামের দিকে নিয়ে আসেন, যদি না আসে তাদেরকে ওখান থেকে এমনি হটায় দেন, মারারও দরকার নেই, ওখান থেকে আস্তে করে হটায় দেন, আপনাদের এখানে কোনো স্থান নাই, আপনারা গাঞ্জা খাবেন অন্য জায়গায় যা খান, কি ঠিক কিনা?
তা না করে মাজার ভাঙতেছেন, লাঠি দিয়ে এক পিটাচ্ছেন এক পিটাচ্ছেন, এটা কোনো মুসলমানের কাজ নয়। হিন্দুরা আপনাদের চাইতে ভালো আছে, কারণ হিন্দুরা আজও তারা আল্লাহর ওলিদেরকে সম্মান করে, তাজিম করে। আমি দেখেছি তারা মুশরিক হতে পারে তাদের ধর্মের কারণে, তাদের ধর্মকে আমি কটাক্ষ করি না, কিন্তু তারা বুঝলো যে ওলি আল্লাহদের কাছে গেলে রহমত পাওয়া যায়, বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। আর আপনি বুঝলেন না মুসলমান হয়ে, তার মানে বোঝা যাচ্ছে আপনার মধ্যে মুসলমানিত্ব এখনো ঢোকে। এই জন্য মাজারের বিরুদ্ধে যাবেন না, মাজারে অন্যায় অপকর্মের বিরুদ্ধে যান। মাজারে যারা সেজদা দিচ্ছেন তাদেরকে টেনে তোলেন, তুলে ওদেরকে বলেন এটা শিরক, আপনার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। কোনো মাজারে তো দূরের কথা, এমনকি নবীকে সেজদা করার অধিকার দেওয়া হয়নি, সেখানে আপনি মাজারে সেজদা করার অধিকার আপনাকে দিল কে? আপনি একমাত্র আল্লাহকে সেজদা করেন। তো এই মাজারে গিয়ে জিয়ারত করে আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার বন্ধু সাহিত্য তার ওসিলায় আমাকে দেন। কিন্তু উল্টাপাল্টা কাজ করবেন না। এই উল্টাপাল্টা কাজ করতে গিয়ে আজকে সমাজের মধ্যে কত অশান্তি। আজকে ঈদে মিলাদুন নবীর যে র্যালিতে হামলা করা হয়েছে, এরা টুপিওয়ালা দাড়িওয়ালা। যদি ইহুদি খ্রিস্টান করত বা হিন্দু জাতিরা করত বা অন্য কেউ শার্ট প্যান্টওয়ালা করতো, তাহলে বুঝতাম তারা বোঝে না, তাদেরকে বোঝানো দরকার। কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা হাব্বালা জুব্বালারাই তো করলো এগুলা। এরা আবার কারা? নবীর আগমনে এরা খুশি হতে পারেনি, এরা কারা? একটু বুঝবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক। আর ওই ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েতি বুঝ দান করেন, আমিন। কারণ আমাদের মুসলমানদের এই মুহূর্তে ঐক্যের দরকার, ফাটল দরকার না। আর মুসলমান যদি এই মুহূর্তে ঐক্য না হয়, তাহলে ইনশাল্লাহ আস্তে আস্তে একবার আমেরিকান পিটানি আর একবার ভারতের পিটানি, এ চলতেই থাকবে। এটাই আমাদের জিন্দেগি। কষ্ট হচ্ছে না? আসুন মাজারগুলোকে আপনি আগলে রাখেন, কারণ আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ করবেন না। আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ করলে আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আপনার আমার কিছুই করা লাগবে না, আপনি খালি আল্লাহর উপর ছেড়ে দেন, দেখবেন এদের বিচার বেশি দিন যাওয়া লাগবে না, 1 মাস 2 মাসের মধ্যে অদরঙ্গ হয়ে পড়ে থাকবে। সাবধান, এজন্য অন্যায় কিছু করবেন না। এরা আজকে ইমাম বুখারী এবং তিরমিজির হাদিস দিয়ে বলে যায় তো আল্লাহ নবী কবর পাকা করতে উঁচু কবরগুলোকে ভেঙে দিতে বলেছেন, নিষেধ করেছেন এরা। অথচ ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি ওনারও কবর মোবারক আজও উঁচু, আর ইমাম বুখারীর কবর উঁচু, প্রত্যেক বেশিরভাগ নবী রসুলের কবর আজও পাকা করা এবং উঁচু করা। আমার নবী ইহুদিদের কবর ভাঙতে বলেছিলেন, কারণ ইহুদিদের কবর ছিল মসজিদে নববী যখন তৈরি করা হয় ওই সময় ইহুদিদের কবর ছিল উঁচু, সেগুলো ভেঙে দিতে আমার নবী বলেছিলেন। কোন মুসলমানের কবর ভাঙতে বলেনি, কোন নবীর কবর ভাঙতে বলেনি। এ মুসলমানের দল, যদি আপনি ইহুদি না হন তাহলে মাজারের বিরুদ্ধে আপনি ভাঙতে যেতে পারেন।
আজগবি একটা চিন্তা করা যাবে না। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাই, ওনার মাজার আজও আছে। শুধু আমরা কি মনে করি খালি বাংলাদেশের মাজার? আপনি যান ইরাকে যান, মদিনা মুনাওয়ারায়, সবচেয়ে বড় কথা আমার নবীর মাজার আছে নাকি? তাহলে সেটা ভাঙেন আগে, তাহলে বোঝা যাবে যে না, আপনারা বাপের বেটা। ওটা ভাঙলে তো আর কোনোটাই থাকার দরকার আছে? সবচেয়ে বড় কথা, সমাজে ফিতনা আমাদের মধ্যে ইহুদি খ্রিস্টান লাগায় দিচ্ছে। ইহুদিরা আমাদেরকে একজন আরেকজনের বিরুদ্ধে গরম করায় দিচ্ছে। আমরা না বুঝে একজন আরেকজনের বিরুদ্ধে লাঠি ধরতেছি, অস্ত্র ধরতেছি। খবরদার, মুসলমান আমাদের মধ্যে সমস্যা থাকলে আমরা বসে সমাধান করব, কোনো বিজাতিকে তার ভিতরে ঢুকতে দেব। এই চিন্তা যদি মাথার মধ্যে থাকে তাহলে মুসলমানদের ঐক্য আসবে। আল্লাহ মুসলমানদের ভিতরে ঐক্য তৈরি করে দেন, সবাই বলে আমিন।